কেমন হতে পারে রিয়াল মাদ্রিদ ও পিএসজির একাদশ? রিয়াল মাদ্রিদ ও পিএসজির একাদশ নিয়ে বিস্তারিত আলোচনা। প্রথমে পিএসজির একাদশ নিয়ে আলোচনা করা যাক। পিএসজির ডাগআউটে থাকবেন লুইস হেনরিকে। লুইস হেনরিকের পছন্দের ফরমেশনেই সাজাবেন রিয়াল মাদ্রিদের বিপক্ষে। পিএসজির ফরমেশন হচ্ছে 4-3-3, চারজন ডিফেন্ডার, তিনজন মিডফিল্ডার, তিনজন ফরওয়ার্ড। গোলপোস্ট সামলাবেন গোলবারের অত্যন্ত প্রহরী গুইলিয়ানো ডোনারুমা। ডিফেন্স সামলাবেন আশরাফ হাকিমি, মার্কুইনহোস, লুকাস বেরালদো। বেরালদোর জায়গায় আপনি বলতে পারেন উইলিয়ান পাচো বা লুকাস হার্নান্দেজ কেন নয়। তারা গত ম্যাচ বায়ার্ন মিউনিকের বিপক্ষে রেড কার্ড দেখেছে এবং নেক্সট ম্যাচ রিয়াল মাদ্রিদের বিপক্ষে সাসপেন্ডেড হয়েছে। সেই জন্য উইলিয়ান পাচোর জায়গায় লুকাস বেরালদোকে দেখতে পাবো। লেফট ব্যাকে থাকবেন পর্তুগিজ নুনো মেন্দেস। মিডফিল্ডে থাকবেন game controller Vitinha, Fabian Ruiz, Joao Neves. Right উইংয়ে থাকবেন ডেসিরি ডুও। লেফট উইংয়ে থাকবেন কাভারদেশকেলিয়া। সেন্টার ফরওয়ার্ডে থাকবেন ব্র্যাডলি বারকোলা। পিএসজির নাম্বার 10 উসমান ডেম্বেলে সাব হয়ে মাঠে আসবেন। এটাই হতে পারে পিএসজির শুরুর একাদশ। এবার দেখে আসি রিয়াল মাদ্রিদের শুরুর একাদশ কেমন হবে। রিয়াল মাদ্রিদের ডাগআউটে থাকবেন ঘরের ছেলে জাভি আলোনসো। কার্লো আনচেলত্তির চলে যাওয়ার পর জাভি আলোনসো রিয়াল মাদ্রিদের কোচ হয়ে এসেছেন এবং ক্লাব বিশ্বকাপেও দাপটের সাথে খেলে যাচ্ছেন। জাভি আলোনসোর পছন্দের স্কোয়াডে সাজাবেন পিএসজির বিপক্ষে। তার পছন্দের ফরমেশন হচ্ছে 3-5-2, তিনজন ডিফেন্ডার, পাঁচজন মিডফিল্ডার, দুইজন ফরওয়ার্ড। রিয়াল মাদ্রিদের হয়ে গোলবার সামলাবেন থিবো কোর্তোয়া। ডিফেন্সে থাকবেন ডিএন হুইসেন, সোয়ামেনি, রাউল আসেন্সিও। তবে রাউল আসেন্সিওর জায়গায় অ্যান্টোনিও রুদিগারও হতে পারে। মিডফিল্ডে থাকবেন রিয়াল মাদ্রিদের wonder kid Arda Guler, English midfielder Jude Bellingham এবং Federico Valverde. Right wing back থাকবেন সদ্য রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। লেফট উইংয়ে থাকবেন ফ্রাঙ্ক গার্সিয়া। সেন্টার ফরওয়ার্ডে থাকবেন ব্রাজিলিয়ান ভিনিসিয়াস জুনিয়র, রিয়ালের একাডেমির প্রোডাক্ট গঞ্জালো গার্সিয়া। এইটাই হতে পারে পিএসজির বিপক্ষে রিয়াল মাদ্রিদের সম্ভাব্য একাদশ। এই দুই দলের শুরুর একাদশ আপনার কাছে কেমন লেগেছে এবং ক্লাব বিশ্বকাপের ফাইনালে কে যাবে, কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদেরকে।